Hello friend, good morning. Priti লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো বাংলা বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ কিন্তু গাছে মোটামুটি ফুল ফুটেছে, অন্য দিনের তুলনায় অন্য দিন আরও বেশি ফুল ফুটে। তো যাই হোক, তো আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি আর ঘরের কাজকর্ম কিছুই করা হয়নি। তো এখন ঘরের কাজকর্মগুলি সেরে নেব প্রথমে। আর আজ আমাদের ঘরে পুতুল পুজো হবে। তো প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে এ রুমের বিছানাটা গুছিয়ে তারপর ওই রুমের বিছানাটা গুছিয়ে নেব। তো এখনই আমি আলনার কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি, একটু এলোমেলো হয়ে আছে। তারপর বিছানাটা গুছিয়ে নেব। তো আমার এই রুমের বিছানাটা গোছানো কিন্তু একদম কমপ্লিট। তো এখন ঘরটা একটু ঝেড়ে সোফার কাপড়গুলি এলোমেলো হয়ে আছে, একটু গুছিয়ে নেব। তো কার কার ঘরে আজ পুতুল পূজা হয় জানি না, কিন্তু আমাদের ঘরে প্রতি বছরই এই দিনটিতে পুতুল পূজা হয়। তো ঘরে ধুলোবালুগুলি একটু মুছে ঘরটা ঝাড় দিয়ে নেব। এদিকে আমার ছোট মেয়ে বসে বই পড়ছে। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্রাশটা করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ব্রাশ করছি, মুখটা ধুয়ে নিয়ে তারপর বেলের শরবত খাবো। আমার শাশুড়ি মা আর আমার বড় মেয়ে দুইজনে মিলে বেলের শরবত বানাচ্ছে। আর এই গরমে সকালবেলা কিন্তু বেলের শরবতটা খুবই উপকারী, তো খুবই ভালো লাগে বেলের শরবতটা। খালি পেটে এখন বেলের শরবত খাবো সবাই মিলে। এই দেখো রেডি, এখন সবাই মিলে খাবো।
খুবই টেস্টি হয়েছে বেলের শরবতটা। তো বেলের শরবত খাওয়া শেষ, এখন চুলায় চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে চা খাবো। তো আমার ছোট মেয়ে, বড় মেয়ে বলছে তারাও চা খাবে, তো সবাই মিলে একসাথে চা খেয়ে নেব। তো আমার বর ওইদিকে বাজার থেকে মুরগির মাংস আর বড় একটা ইলিশ মাছ এনেছে। তো আমার বর রসুন পেঁয়াজগুলি রেডি তো এখন আমি রান্না করছি সর্ষে ইলিশ, তারপর রান্না করব। তো দুপুরবেলা অতিরিক্ত গরম, রান্না শেষে খুব গরম লাগছিল, তো সবাই মিলে তো শরবত খাচ্ছি। শরবতটা খেয়ে তারপর ভাত খেয়ে নেব সবাই মিলে। প্রায় 1টার উপরে বেজে গেছে। তো সবাই মিলে ভাত খেতে বসে গেলাম, খেয়ে দেয়ে একটু রেস্ট করব। তো আমি ঘুম থেকে উঠে গেছি, প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি। তো বাইরে থেকে কাপড়গুলি নিয়ে আসলাম, এখন একটু গুছিয়ে নেব কাপড়গুলি। তো আমরা কিন্তু সন্ধ্যার পর মেলাতে যাব। আমাদের আগরতলা রাজবাড়ির সামনে খুব সুন্দর মেলা হচ্ছে, ওখানে যাব।
তো সন্ধ্যাবেলা একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি, প্রচণ্ড লোক যাচ্ছে রাস্তা দিয়ে, তো একটু রাস্তায় দাঁড়ালাম। এখন ঘরে এসে রেডি হব। রেডি হয়ে কিন্তু মেলাতে চলে গেছি। মেলাতে গিয়ে দেখি এত ভিড়, আর কি বলবো যে ঠিকভাবে ক্যামেরা করতেও পারছি না। তো এত গরমে অন্য কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। তো আমার বর আমরা সবাই মিলে আখের রসই খেয়ে নিলাম। আখের রসটা কিন্তু খুবই ভালো লাগে, তো ভিতরটাও ঠান্ডা হবে, তো এটাই মনে হয় বেস্ট। তার অন্য কিছু খেলাম না, আখের রসটাই খেলাম। তো মেলাতে একটু ঘুরে দেখি কোনো কিছু কেনাকাটি করা যায় কিনা, তারপর বাড়িতে চলে যাব। এই কুকুরগুলি কিন্তু বেশ ভালো লেগেছে, তো দুটা কুকুর নিয়েছি, মাথাগুলো এইভাবে নাড়ছে, তো খুবই কিন্তু সুন্দর লাগছে। তো দুটা কুকুর নিলাম। এখন বাড়িতে চলে যাব। ভাবছি বাড়িতে যাওয়ার সময় লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাব, কিন্তু প্রচণ্ড ভিড়। তো বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye.